সে মন খুশি করে খাইতেছে বাছুরটা, ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা জেলা দোহার থানা বাহ্রা বাজার একটা গাভী গরুর খামার। এখানে গরু এনে গরু বেচা বিক্রি করা হয় এবং ওনারাও কিছু গাব গরু কিনে লালন পালন করে তারপরে বিক্রি করা হয়। আপনারা এই পাশে যে গরুগুলা দেখতেছেন, এই গরুগুলা সবগুলাই গাব গরু। আর এদিকে যেগুলো দেখতেছেন এগুলা হচ্ছে বাচ্চা দেওয়া গরু। চলেন আপনাদেরকে নিয়ে আগে আমরা গাব গরুগুলো একটু দেখি, তারপরে যেগুলো বাচ্চা দেওয়া গরু সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাও কি বাচ্চা দিছে? বাচ্চা দিছেন? উড়ে গাবে না, লগে দামড় বাছুর না? দর্শক দেখতেছেন আপনারা গাব গরু। এটা দুধ হয় কেমন রে ভাই? 27 সের হয় না? বিকালে 3-4 সের এমন হয়, 10 সের 12 সের গরু। আর এদিকে দেখতেছেন হচ্ছে গাব গরু, এগুলো দেখতেছেন আপনারা গাব গরু। আপনারা যারা আমাদের প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন Adnil dairy farm 838 Facebook page থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা আপনাদের রইল। কারণ আপনাদের ভালোবাসায় আমরা ধীরে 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 অগ্রসর হতেছি। তো যেসব ভাইরা আমাদের শুধু ভিডিওগুলো দেখেন, এখনও আমাদের পেজটা ফলো করেন নাই, প্লিজ আপনাদের কাছ থেকে আমরা রিকোয়েস্ট করতেছি আমাদের পেজটা একটু ফলো করে দেবেন। কারণ আমাদের আসলে ফেসবুক পেজে আমাদের ফলোয়ারের সংখ্যা অনেক কম। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং সাথে সাথে আমাদের পেজটা একটু ফলো করে দেবেন। আর পাশাপাশি এদিকে আরেকটা দেখতেছেন গাব গরু।
এটা তো অনেক বিশাল গাই হইব বাচ্চা দিলে, তাই না ভাই?
এটা তো 12 ভাইয়ে।
তাই নেই? এটার দুধের কিরকম হইতে পারে আনুমানিক? না, এখন তো গাভিন, এমনি বাচ্চা দিলে মানে তারপরে তো 1700-1800 কেজির নিচে হইব না গাভী, না?
12 কেজি সকালে।
দর্শক আপনারা দেখলেন হচ্ছে আমাদের এটা মানে বাররা হিরণ বাড়ি খামার বলে এটাকে, না? বাররা হিরণ বাড়ি খামার। দর্শক আপনারা দেখলেন বাররা বাজার হিরণ বাড়ি খামার। আমরা আসলে চাকরির সুবাদে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় যাই, তখন আমাদের সামনে যে কোনো খামার পড়ে আমরা ভিডিও করে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কিভাবে গরু লালন পালন করে, কোন ব্যাপারীটা গরু বিক্রি করে। আসেন, এই খামারে আরেক সাইডে আছে গাভী গরু, সেই গরুর ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন ঢাকা জেলা দোহার থানা বাররা বাজার। এটা হচ্ছে হিরণ ভাইয়ের খামার। উনি যেই হাটগুলা গরু বেচা কিনা করে সেটা হচ্ছে ফরিদপুর টেপাখোলা, জয়পাড়া, সরি ফরিদপুর টেপাখোলা, তারপর হজরতপুর পাড়াগ্রাম। এই হাটগুলো উনি বিজনেস করে, এই হাটে কোনো গরু আদান প্রদান করে, গরু বেচা বিক্রি করে। যদিও আমরা আপনাদেরকে আসলে গরুর রেট সম্বন্ধে বা গরুর দাম সম্বন্ধে আমরা আপনাদেরকে ধারণা দিই না, বা দুধের গ্যারান্টি আমরা বলি না। কারণ হচ্ছে আসলে এগুলো আমরা বলি না, ইচ্ছা করে আমরা আপনাদেরকে এগুলো জানাই না। কারণ হচ্ছে ভাই, টাকা আপনার, গরু আপনার, আপনি নেবেন ব্যাপারীর কাছ থেকে। আমাদের চ্যানেলের মাধ্যমে হয়তো একটা পরিচয় পাইছেন যে এই জায়গায় গরুগুলো বিক্রি করে, কিন্তু দেখা গেল যে পরক্ষণে আপনারা আমাদের চ্যানেলে এসে কমেন্টস বক্সে আমাদেরকে একটা খারাপ মন্তব্য করবেন, সেটা ভাই আমরা কখনো মেনে নিই না। আমরা চাকরি করি, সেই সুবাদে আমরা আসি, আপনাদেরকে একটা তথ্য দেওয়ার চেষ্টা করি। এ পর্যন্তই। আপনার টাকা আপনি এসে দেখে শুনে গরু ক্রয় করবেন, সেই প্রত্যাশা নিয়ে আমরা আপনাদেরকে ভিডিওগুলো দিই, যেন আপনারা প্রতারিত না হন। একটা ভালো ব্যাপারে, তবে হ্যাঁ, একটা ভালো ব্যাপারী ওনারা দীর্ঘদিন ধরে নিষ্ঠার সাথে বিজনেস করে। ওনারা গরুগুলো ওনাদের কিনা, ওনারা এনে বিক্রি করে। আপনারা এসে দেখে শুনে কিনে দেখতে পারেন। যেমন এই খামারে 25 কেজি দুধের গাই আছে, আপনারা দেখতেছেন। এদিকেও অনেকগুলা গরু আছে। এগুলো যতগুলো গরু দেখতেছেন সবগুলোই দোয়াল গরু, সবগুলোর সাথে বাচ্চা আছে। আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন।
পাশাপাশি যে সকল ভাইরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমরা প্রায় 350 সাবস্ক্রাইবারে পদোন্নত হয়েছি। অদূর ভবিষ্যতে আমরা হয়তো আপনাদের ভালোবাসা পেলে আমরা আর একটু উন্নতি হতে পারবো, আমাদের চ্যানেলের গ্রোথটা বাড়বে। আর যে সকল ভাইরা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের পেজটা প্লিজ একটু অনুরোধ করতেছি, আপনারা একটু আমাদের পেজটা একটু ফলো করে দিবেন। এই বলে আসুন আপনাদেরকে কথা না বাড়িয়ে এই গরুগুলার কোনটা দুধের রেঞ্জ কেমন হয় সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। যেমন পাশাপাশি এই গরুটা শুয়ে আছে, এই গরুটা দুধের গ্যারান্টি দিতেছে ওনারা হচ্ছে আপনার 17 লিটার। এই গরুটা দুধের গ্যারান্টি দিতেছে ওনারা 15 লিটার। এই গরুটা গ্যারান্টি দিতেছে ওনারা 18 লিটার। যদি গরু বলে যে আসলে এই গরুটা 18 লিটারের গরু হবে, এটার গ্যারান্টি দিতেছে ওনারা 12 লিটার। এটা গ্যারান্টি দিতেছে ওনারা 15 লিটার। এটার গ্যারান্টি দিতেছে ওনারা 15 লিটার। এটা গ্যারান্টি দিতেছে ওনারা 20 লিটার। এটা গরুটা অনেক বড় একটা গাই, এটার গ্যারান্টি দিতেছে ওনারা 20 লিটার। তো দেখতে দেখতে আসলে আজকের পর্বটা এখানেই রেখে দিতে হইতেছে। এই বলে এই পর্বটা এখানে রেখে দিলাম। দেখা হবে ইনশাল্লাহ আগামীতে কোনো প্রান্তিক খামারে বা কোনো যারা গরু বিজনেস করে তাদের খামারে বা কোনো হাটে। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।